হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো কথা হচ্ছে, ভোটের আমেজ দেখতেই পাচ্ছেন, চারপাশে শুধু পোস্টার আর পোস্টার আর পোস্টার, আর মাইকে অমুক মার্কায় ভোট চাই, তমুক মার্কায় ভোট চাই, আমার ভাই তোমার বোন অমুক মার্কায় ভোট দেন। মানে স্লোগানে স্লোগানে কানের এই পাশ এই পাশ সব ব্লক হয়ে গেছে। এই ব্লককে সারানোর জন্য চিন্তা করলাম আমরা একটু খেতে যাই। কোথায় গেছি জানেন? রেড চিলিতে। তো রেড চিলিতে অনেক অনেক দিন আগে খেয়েছি, প্রায় দেড় দুই বছর আগে আমার খাওয়া হয়েছিল এখানে গ্রিল। তো আমরা চিন্তা করলাম তাহলে এখানে খাওয়া যাক। জানেন আকাশ কিন্তু পুরা অন্ধকার ছিল, তো ভাবলাম আমরা খেতে খেতে ঝড় তুফান কিছু হবে না, যে পরিমাণ গরম ছিল এতে করে ঝড় তুফান হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট ছিল। তো আমরা এই চিন্তা ভাবনা নিয়ে গেলাম। তারপর সুন্দর করে দুইজন মানুষের দুইটা অর্ডার করে ফেললাম। তো আমাদের যখন খাবার আসছে তার আগ মুহূর্তে আমি একটা ছোট্ট ভিডিও করার চেষ্টা করতেছি যে হালকা একটা ভিডিও করে নিয়ে রেখে দেই, কারণ আমাকে তো আবার ভিডিও দিতে হবে। আমার আবার কিছু শুভাকাঙ্ক্ষী আছেন, তারা তো কখনোই আমাকে খারাপ মন্তব্য করে না। আর কিছু কিছু কি বলবো, ওনারাও আমার শুভাকাঙ্ক্ষী, তো ওনাদের জন্য শুভকামনা। তো ওনারাও একটু মাঝে মধ্যে এসে আমাকে দুষ্টু মিষ্টি কথা শোনান, এটা ব্যাপার না। তারপর আমাদের সঙ্গে আছে আরেকজন সোনামণি, সোনামণি মানে গুলুমণি, গুলুমণি। তো ওকে আসলে নাড়ুয়া করে দেওয়া হয়েছে। নাড়ুয়া করে দেওয়ার জন্য বেচারির মনটা খুবই খারাপ যদিও বা। আর এই হচ্ছে একবার তো একমাত্র ব্যক্তি যে কিনা আমার ফুলের কাছে সুন্দর সুন্দর করে ফুল তোলে, সেটা আমার সামনে। চিন্তা করেন কি পরিমাণ কি পরিমাণ সাহস, সে আমার সামনে এসে টুকটুক করে ফুল তোলে আর আমার দিকে তাকায়। এত ছোট্ট একটা চোর, আমি কি করব বলেন তো দেখি। তো আমরা তো চলে আসছি, এখন খাবার অপেক্ষা করতেছি। আর আমি তো অলওয়েজই বক বক করি, তা আমিও ভাবতেছি যে আমার সামনে যে ছিল তাকে তো একটু ক্যামেরায় নিতে হবে না বলেন। তো আমরা তিনজন গিয়েছিলাম, আর এদিকে আকাশ কিন্তু ডাকছে। তো আমরা বলছি আরে আমরা খেতে খেতে মানে বৃষ্টি আসবে না, আবহাওয়া তো অতটাও খারাপ না, এটা অপেক্ষা করছিলাম। তো খাবার অর্ডার দিয়ে দিছি, খাবার কিন্তু আসতেছে, চিন্তা করি না, খাবারও দেখাবো। আর আমি তো কয়েকদিন থেকে খাবারের রিভিউ দিচ্ছি, যদিও বা আমি কিন্তু খাবারের ব্লগ করি না, আমি তো সব কিছুরই ব্লগ করি, কিন্তু কথা হচ্ছে কয়েকদিন কেন জানি আমার খাবার ব্লগটা বেশি উঠে আসতেছে। মানে আমার আমার পেজে আমার ভালোবাসার মানুষদের কেন জানি খাবার ব্লগটাই বেশি ভালো লাগতেছে। আপনারা কি চান আমি খেয়ে খেয়ে আরও মোটা হয়ে ফুটবল হয়ে ফেটে যাই? আপনাদের যে এত এত ভালোবাসা পাচ্ছি আমি। এখন বলি খাবারের মেনুটা নেওয়ার পরে এখানকার নান রুটিটা অনেক বড় ছিল, ভালোও ছিল, কিন্তু কথা হচ্ছে আমাকে দিছেটা কি বলেন? আমার গ্রিলটা দেখছেন, আমার গ্রিলটার কি অবস্থা? এক মামা এসে আমাদেরকে বললো, আচ্ছা মা তোমাদেরকে গ্রিলটা কেটে দিলে কেমন হয়? তো আমাদের সরল মনে সাদা মনে বলে ফেললাম যে ঠিক আছে দিয়ে দেন মামা, কোনো সমস্যা নেই। বলল মশলা ভেতরে ঢুকবে বেশি, খেয়ে মজা পাবে। এই মজার আশা নিতে গিয়ে যে এরকম বাসটা খাবো এটা কখনোই চিন্তা করিনি। এখন হচ্ছে আমি খেতে ধরে একদম পুরাই হতাশ হয়ে গেছি, কারণ আমি তো এর আগেও গ্রিল খেয়ে আসলাম অন্য জায়গাতে, এখানকার প্রাইস ওখানকার প্রাইস সেম। তাহলে আমি যদি সেখানে পরিমাণে কম পাই বা খাবার যদি ভালো না হয় তাহলে আমি কী করবো বলেন তো? এখানকার গ্রিল কিন্তু অলওয়েজই ভালো ছিল, সবাই ভালো বলে, আমিও খেয়েছি, ভালোই ছিল। কিন্তু জানি না আমার কপালটাই খারাপ ছিল না কি হয়েছিল, আল্লাহ পাক জানে। কথা হচ্ছে আমাকে যখন গ্রিলটা কেটে নিয়ে এসে দিল, আপনারাই বলেন আমাকে থান যদি দেয় তাহলে মাংস পিস থাকার কথা, আর যদি রান দেয় তাহলে আমার হাড্ডি থাকার কথা। কিন্তু কথা হচ্ছে আমাকে উনি বললো রান দিয়েছে, মানে একজনকে রান আরেকজনকে থান। তো ওর পিসটা মোটামুটি নেওয়া যায়, কিন্তু আমার পিসটাতে শুধু মশলা আর পোড়া ছাড়া কিচ্ছু নাই। আমারটাতে বললো যে এটা নাকি রান, তো রানের শুধু মাথার হাড্ডিটা আছে, আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো। এই দেখেন রানের মাথার হাড্ডিটা আছে, বাকি হাড় হাড্ডিগুলো কোথায় গেল আল্লাহ পাক জানে। তারপরে আমি আবার মামাকে ডেকে জিজ্ঞাসা করলাম, মামা আপনি যে আমাকে রান দিছেন না থান দিছেন? দিছেন তো বুঝলাম, কিন্তু কিছুই তো আমি বুঝতে পারলাম না। রান হইলে তো একটা হাড্ডি পাবো আমি, শুধু এতটুকু হাড্ডি কিভাবে হয় আর বাকি হাড্ডিটা গায়েব হইলো কিভাবে, আল্লাহ পাক জানে। ওনাকে এটা বলতেছিলাম। আর একটা কথা বললাম যে হচ্ছে মামা যে থান দিয়ে থাকেন তাহলে মাংসটা গেল কোথায়? তাহলে আমি খেলাম যে এটা তো শুধু মশলা ছিল, হালকা পোড়া আর একটু মশলা, আর এতটুকু গ্রিল আপনি আমাকে দিলেন, এটা কথা হলো? বিশ্বাস করবেন না মামা একটা কথাও আমাকে উত্তর দিতে পারে নাই, একটা কথার উত্তরও আমাকে দেয়নি। আচ্ছা হোক, ওইটা বাদ দেই। কথা হচ্ছে আমরা খেয়ে দিয়ে বের হয়ে পড়লাম। আর বের হওয়া মানে বেরও হয়েছে, অটোতে উঠছি, একদম বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, অঝোরে বৃষ্টি, অঝোরে বৃষ্টি, অঝোরে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো এখন আল্লাহ বাঁচায় বাসায় গিয়ে পৌঁছাইতে পারলেই বাঁচি। এখন হচ্ছে রেড চিলের আপনারা কে কে খেয়েছেন আর কার সাথে এরকম এরকম অন্য অন্য রেস্টুরেন্টে বাজে অভিজ্ঞতা আছে অবশ্যই শেয়ার করবেন নিচে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।